নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি আজকে এখানে শেয়ার করছি, আমরা আগেই আমি বলেছিলাম প্রতিশ্রুতি বলে আমি একটা এনজিও গ্রুপের সাথে যুক্ত। তো সেখানে আমাদের একটা প্রজেক্ট ছিল, তো প্রজেক্টটা আজকে সাফল্য পেয়েছে আর কি। প্রজেক্টটা ভাবনা চিন্তাটা আমি করেছিলাম, সে ভাবনা চিন্তাটা করার জন্য আমাকে পুরোপুরি সাহায্য করেছিল রঞ্জনা দি, ভাবনাটাকে বাস্তবায়িত করার জন্য। তো আমরা গেছিলাম মানসিকভাবে পিছিয়ে পড়া কিছু মানুষজনদের সঙ্গে সময়টা কাটাতে।
মানে এই আগের দিনে আমরা করলাম যে একটা বেঙ্গল মিউজিয়াম খুলেছে, ওটা ওরা আগে কখনো যায়নি।
আর ইনি আমাদের বাঁদিকে রেড পাঞ্জাবি পরে উনি আমাদের প্রতিশ্রুতি গ্রুপের প্রেসিডেন্ট।
প্রথম জিনিসটা আমি জিজ্ঞেস করছিলাম ওনাদের এটা বাচ্চাদের কেমন লাগে, বলছে কখনো আমরা কখনো দেখিনি, আমরা গেছি এই যে চিড়িয়াখানায় গেছি, কিন্তু এখানে এরকমভাবে মরা পশু পাখি যে রাখা রয়েছে সংরক্ষণ করে, তো এগুলো যেগুলো ওরা আগে করেনি সেইগুলো।
আর ডান দিকে যিনি কথা বলছেন ম্যাডাম, উনি ডক্টর ম্যাডাম। তো ওনারই অর্গানাইজেশন এটা। অর্গানাইজেশনের নাম হচ্ছে টার্নিং পয়েন্ট। তো খুব সুন্দর আমরা একটা সারাটা দিন ওদের সাথে কাটালাম। কিভাবে কাটালাম আমরা, আমি কিছু টুকরো টুকরো ভিডিও তুলে এনেছি। এটা আমাদের প্রতিশ্রুতির ব্যানার টাঙানো হচ্ছে। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ ছিল, কিন্তু আমরা ওদের সঙ্গে কাজ করে এতটাই মানসিক প্রশান্তি পেয়েছি যে আমরা অনেকখানি মানসিক প্রশান্তি নিয়ে ঘরে ফিরতে পেরেছি। আর এটা ইন্ট্রোডাকশন রাউন্ড হচ্ছিল, তো ম্যাডাম, ডক্টর ম্যাডাম আমাদের প্রত্যেককে
ছেলের নামটা তারপরে।
একটা অ্যাডজেক্টিভ দিয়ে আপনাকে ডেসক্রাইব করবেন আর আপনি আপনার নামটা বলবেন।
বললেন যে তোমরা প্রত্যেকে নিজের নিজের ইন্ট্রোডাকশন দাও, সাথে একটা অ্যাডজেক্টিভ দাঁড়াবে।
বাহ, দারুণ জিনিস তো। না না, একটা শুধু অ্যাডজেক্টিভ দিতে হবে, দিয়ে তোমার নাম লিখতে হবে।
তো খুব এটা মজার ব্যাপার ছিল, যেহেতু উনি তো মানে এসব নিয়ে ডক্টর, যেহেতু উনি মানুষের মনস্তত্ত্বটা ভালোই বোঝেন।
মানে ও যেমন বলেছে ছটফটে মৌসুমি, ফাটালো। তারপরে তুমি কি বললে?
তো এখানে প্রত্যেকে সবাই নিজের নিজের ইন্ট্রোডাকশন দিচ্ছিল।
মাটির মানুষ।
তো সেটা আমি একটু এখন চুপ করলাম, বক বক থামালাম। এবার বল সুমিতা,
বলুন আপনার।
বড়
শান্তিপ্রিয় সুমিতা। শান্তিপ্রিয় সুমিতা। সুমিতা। আচ্ছা, এবার আপনাদের।
য বলো এক এক করে।
বলো দীপা, বলো।
দীপা।
দীপেন্দ্র, আমি জানি না আমি কি, just jack of all nuts বলা যায়, কোনো কাজের নই, গুড ফর নাথিং বলা যায়। আর শর্ট টার্মে কি বলবো, আর সেভাবে বলার নেই। আমি এই গ্রুপের সাথে I am working as a secretary for Pratishruti. Diptendra বললেই ভালো হবে। আর
হ্যাঁ, সৌমেন বললেই ভালো হবে। কি বলো? ওই সেম, সৌমেন বললেই ভালো হবে, বাট নাথিং।
হ্যাঁ
সৌমেন পাল।
হ্যাঁ, একটা অ্যাডজেক্টিভ।
ভাবতে হবে।
Nothing, nothing, just Soumen Pal. আমার নাম শুভ্র। এবার যদি বলতে হয় তাহলে বলবো প্রতিবাদী শুভ্র।
প্রতিবাদী বাহ, আচ্ছা।
আপনি?
হ্যাঁ সায়ন বল।
আমারটা একটু করো, এক সেকেন্ড। নমস্কার, কবিতা আমার নাম।
তোকে লোকেশনটা আমি শেয়ার করেছি, এই দিয়ে ঢুকে।
আমি নিজেকে আলোকবর্তিকা বলতে পছন্দ করি, টর্চ বিয়ারার, আলোকবর্তিকা।
আচ্ছা, আহ, এক মিনিট দাঁড়া, আমি শুভ্রকে একটু দিচ্ছি।
আমার যেন সৌরশেখর রানা।
হ্যাঁ, কি নাম? কি নাম?
সৌরশেখর রানা।
বাহ, খুব সুন্দর।
ছটফটে সম্রাট।
বাহ,
আমি হলাম ভালো শ্রেয়া। ভালো শ্রেয়া।
গুড।
অস্থির অরিন্দম।
অস্থির, আচ্ছা।
কোঅপারেটিভ জয়া।
মিলেমিশে দেবাশিস মজুমদার।
বাহ
আমার নাম শ্রী শ্রী দেবশ্রী
তুমি কেমন বলো?
ভালো ভালো।
ভালো দেবর্ষি। আচ্ছা,
আমি ম্যাজিশিয়ান কোহিনূর।
বাহ,
তুমি কেমন? ভালো। শান্ত সুজাতা।
একদম দেখেই মনে হচ্ছে। এবার ইন্দিরা দি।
আমি ইন্দিরা মুখার্জি, সবসময় মুখে হাসি আমার, তো বকলেও হাসি,
হ্যাঁ, একদম।
না, এই বাক্সটা বেশ ভালো।
কাঁদলেও হাসি, সব কিছুতে হাসি। একজন রয়ে গেছে।
তাহলে হাসুলি বলা যেতে পারে।
সব সময় হাসি, দাঁত নেই কিন্তু হাসি
বলুন।
আমি এনার্জেটিক জয়শ্রী।
যাচ্ছে।
বাহ, এনার্জেটিক মানুষই চাই আমরা। আরেকবার বলুন প্লিজ।
পজিটিভ ঈশিতা।
একদম দেখেই মনে হচ্ছে। দাদা
ও সৌরভ হয়নি। সৌরভ বলো, তুমি কিরকম?
আমি এনার্জেটিক।
এনার্জেটিক। বাহ।
এনার্জেটিক দেখে বোঝা গেল তো, এসে ছবি টবি তুলছেন আর কি।
মানে
শুভ দ্বীপ্রহর জানাচ্ছি। এখন তো বারোটা বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে, তো সেই কারণেই দ্বীপ্রহর জানালাম। আসলে আমাদের আর একটু আগে আসার কথা ছিল, তো যাই হোক, প্রথমে জানাই আমাদের এই যে অর্গানাইজেশনটা প্রতিশ্রুতি, এর কি ইতিহাসটা। প্রথম কথা হচ্ছে যে দু হাজার সতেরো সালে আমি জাস্ট মানে সোশ্যাল ওয়ার্ক করতে শুরু করি একাই, ইন্ডিভিজুয়ালি। আমাদের প্রত্যেকেই অনেকে যে যা নিজের মতন করে করতো, কেউই তখন আমরা একত্র ছিলাম না। তো আমার সাথে একজন ডক্টর ছিলেন। আরে ম্যাজিশিয়ান অব্দি চলে এলো, তুই আসতে পারলি না? আর তোকে তো গ্রুপের মধ্যে
দারুণ দারুণ
যেও না, ভিডিও
দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে।
দারুণ।
করছি।
Thank you Kabita.
একটু সবাই হাই হ্যালো করো।
হ্যাঁ, হাই হ্যালো, হাই হ্যালো ছোড়ো,
হ্যাঁ,
অ্যাড্রেসটা কত? অ্যাড্রেসটা, অ্যাড্রেসটা কত?
হরে কৃষ্ণ বলো।
Twenty seven Jadavpur East Road.
Hi hello ছোড়ো, হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে।
আপনারা যা কাজ করছেন it's beyond imagination. আরও ভালো করে লেগেছে ওর অ্যাক্টিভিটিস। তো আমি বলেছিলাম, যেহেতু আমি আরও আমি নিজে একজন IT professional এবং টোটালি আমার একটা ফুল টাইম এখন জব আছে, তো আমি ইনভলভ হতে পারছিলাম না। But later on I said যে না, আমি এবার আস্তে আস্তে জয়েন হবো। তো লাস্ট ইয়ার থেকে জয়েন করেছি এবং তারপর থেকে আমরা চেষ্টা করছি, ও যেটা বললো যে to create something out of the box, মানে এমন কিছু কাজ করতে যেগুলো অন্য ধরনের, আর দশটা গ্রুপ যেটা করে যে গিয়ে হয়তো ওই ডিস্ট্রিবিউশনস, ওই একটা ছবি তোলা, আমরা তার বাইরেও কিছু করতে চাই। মানে এই যে ইনভলভমেন্টটাও যেটা বললো, আমরা শান্তিনিকেতন থেকে এটা আমাদের অ্যাপ্রোচ ছিল যে আমরা যে মানুষগুলোর সাথে কাজ করছি আমরা তাদেরকে নিয়ে we want to do something এবং একটা ইম্প্যাক্ট তৈরি করা, এটা হচ্ছে আসল ব্যাপার।
আমার ছেলে আর মৌসুমীর ছেলে অনেকদিন ধরে ক্রিকেট খেলতো, তো আমরা বন্ধু হই। তো মৌসুমীকে অনেকদিন ধরেই বলছিলাম যে আমাকে এরকম সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত আছো, তো যদি মনে হয় আমাকে যুক্ত করিয়ে দিও। তো যাই হোক, ওর ইয়েতে আর কি বিহাফে আমি যুক্ত হই, আর হয়ে দেখি বেশ একটা অন্য ধরনের পরিবেশ, অন্য ধরনের জায়গা আর কি। তো ওই বলে না যে কোনো একটা জায়গায় ঢুকলে আস্তে আস্তে মানে এতটাই ইনভলভ হয়ে গেছি, মানে শত কাজের মাঝেও আমার একটা ইউটিউবের চ্যানেল আছে, প্লাস সংসার করি, টিউশন করি, সব কিছু সত্ত্বেও আমার এটা একটা ভালোবাসা। তো যখন ওরা বললো যে এরকম একটা আউট অফ the box গিয়ে কিছু একটা চিন্তা ভাবনা করো, তো তখন আমার মাথায় এলো, আমি দিদিকে জিজ্ঞাসা করলাম, রঞ্জনা দিকে, যে এরকম অ্যাকচুয়াল আমার একটা আলাদা সেন্টিমেন্ট আছে, আমার শাশুড়ি মা একটু অসুস্থ ছিলেন আর কি, তো উনি না আমাকে অনেক কিছু বলতে চাইতেন, তো বলতে পারতেন না, যা হয় সামাজিকভাবে। উনি আমার বিয়ের আগেই গত হয়েছেন, তো ওনাকে না মানে আমার যেন মনে হয় যে ওনার দুঃখটা আমি শুনতে পাইনি, বা উনি কিছু আমায় বলতে চাইতেন সেটা যেন আমি ওনাকে সময়টা দিতে পারলাম, উনি তার আগেই চলে গেলেন। তো সেই সেন্টিমেন্টটা বহু বছর আমার মনের মধ্যে চাপা ছিল, আর ওই ঈশ্বর চাইলে সব কিছুই হয়, সেই সুযোগ আমার হয়ে গেল। ঈশিতা ম্যাডামের সঙ্গে আমার যোগাযোগ হলো, আমি এলাম এই সংস্থাতে, আর আমার সত্যি ভীষণ ভালো লাগছে। তো সবাইকে অশেষ ধন্যবাদ।
সব রঞ্জনাদির বাচ্চা কাচ্চা এক জায়গায় হয়েছি।
বাচ্চা কাচ্চা এখানে এসেও শুধু রঞ্জনাদিরই নাম করে গেছি আমি এসে।
কবে থেকে কবে থেকে দেখা হবে কবিতার সাথে, পাশাপাশি থাকি, দেখা হয় না।
হ্যাঁ, এই যে দাদা অরূপদা, অরূপদা একটু হাই করুন,
এদিকে দেখো।
Hi.
সমরূপা, সব ছবিতে ছবিতেই সবাইকে চিনে গেছিল।
খুব ভালো বন্ধু।
হ্যাঁ, ঠিক আছে।
স্কার্ফ আপনি বললেন তো স্কার্ফ, আর বাকিরা বলুন এটা কি?
Towel,
Towel,
towel, Magic towel.
Magic towel.
আচ্ছা উনি স্কার্ফ, আপনি ম্যাজিক টাওয়েল, অ্যান্ড অ্যানাদার কেউ আর কেউ কিছু?
সড়ক চাদর।
চাদর। আচ্ছা এর মধ্যে কিসের ছবি দেওয়া রয়েছে?
বানি, হ্যাঁ ওই ছোট খরগোশ,
বানি, বানি মিনস? আচ্ছা ঠিক আছে, আমি যদি এদিক দিয়ে দেখাই তাহলে কিছু আছে?
ওইটাই তো দেখা যাচ্ছে।
ওই বানি দেখতে পাচ্ছি।
ওটা বানি দেখা যাচ্ছে, এদিক দিয়ে বানি দেখা যাচ্ছে।
হ্যাঁ বানি, হ্যাঁ
আমি যদি এটাকে এরকম ভাবে নিই হাতের মধ্যে, এই মেয়েটার মাথায় চুল আছে, প্রতিটা মানুষের মাথায় চুল থাকে, আমি একটা চুল এদিকে এরকম নিই, এর মধ্যে থ্রু করি, হাতটা এরকম এরকম মধ্যে একটা আচানক একটা স্পার্কেল নিয়ে এসে এর মধ্যে আসি থ্রু করি, and ready, say one, everybody say one, two, three, and the magic.
হ্যাঁ, one two three. O
Okay, now এইবারে একটা রুমাল দিয়ে অনেক রকমের ম্যাজিক করা যেতে পারে, তাই তো?
এটা কি অদ্রিজার চুল থেকে হচ্ছে?
ভালো লাগছে? Right, ready, say one, two, three and magic.
One two three,
কোনো ম্যাজিক হয়নি তো? এবার হবে। Ready, say one, two, three and magic.
one two three. বাহ,
Oh my god, it's a rainbow. কিন্তু রেইনবোটা তুমি দেখতে পাচ্ছ? দেখো তো, তোমরা দেখতে পাচ্ছ?
আচ্ছা আচ্ছা, সাইলেন্ট সাইলেন্ট।
পাচ্ছ? সবাই পেয়েছো?
মাসি একটু ধরো না মাসি, মাসি।
তুমি দেখতে পাচ্ছ? দেখো তো আমার চোখটা পাচ্ছ? চোখ? আচ্ছা, এবার আস্তে আস্তে ঢুকিয়ে দাও এর মধ্যে দিয়ে। তাহলে আমার এর ভেতরে কিছু আছে? নেই? আচ্ছা, তোমাকে এবার আমি যেরকম দেখাবো তুমি সেরকম করবে। তুমি ফ্লাওয়ার বুকে দেখেছো? ফ্লাওয়ার বুকে কিরকম দেখতে হয়? ওই যে ওখানে রাখা আছে কিছু ফ্লাওয়ার বুকে, পরে দেখবে ওইখানটা রাখা আছে, আমি দেখেছি এসে ফ্লাওয়ার বুকে। ওগুলোকে ফ্লাওয়ার বুকে বলে, যার মধ্যে অনেক ভ্যারাইটিস ফ্লাওয়ার দিয়ে একটা সুন্দর একটা টাইপস অফ গিফটিং, ইনভাইটিং কেউ করলে তাকে দিতে পারো, সেরকম একটা জিনিস গিফট টাইপসে বলতে পারো, বানানো যায়। ওকে, সেটা ফ্লাওয়ার বুকে। আর আমরা এখানে সেটাই ক্রিয়েট করবো। হুম, তা কীভাবে তুমি আর আমি মিলে করবো তো? তো আমরা কি করবো, হাতটা এরকম বাড়াবো, সেমভাবে হাতটা বাড়াও, হাতটা এরকম করো, পাঁচটা আঙ্গুল, ইয়েস, কটা আঙ্গুল? পাঁচটা। একটা আঙ্গুল এরম এরম করো, আস্তে আস্তে এরম এরম করো, এরম এরম এরম। এবার এটাকে একটু ফাস্ট করো, ফাস্ট এরম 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 করে ফাস্ট করো। এই ফাস্ট করতে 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 আমরা একটা জিনিস এরকম খপাত করে ধরবো, আর ধরে এর মধ্যে এরকম দিয়ে দেবো। দাও, কি দিলে এর মধ্যে? এ মা কি দিয়েছে জানে না, আলু পটল ঝিঙে মূলো কি দিয়েছো? হাতি ঘোড়া কি দিলে? আমি তো কি দিয়েছি আমি জানি, তুমি কি দিয়েছো? কিসের বুকে বানাবো বললাম?
কি বুকে বানাবো? ফ্লাওয়ার বুকে।
ফ্লাওয়ার বলো, ফ্লাওয়ার.
তাহলে কি নেওয়া উচিত এখন এখান থেকে আমাদের? ফ্লাওয়ার নেওয়া উচিত, ঠিক, রাইট। হাতটা আবার করো এরকম, আবার twinkle your fingers, catch some flowers. ধরো ফ্লাওয়ারটা ধরো, আর আস্তে করে এখানে দিয়ে দাও। ইয়েস। এইবারে এটাকে কি বলে, কে বলতে পারবে কি বলে এটাকে?
Magic wand. Magic wand.
Magic wand বলে। এটাকে আমি স্লোলি এটার মধ্যে রাব করবো, one two three four five six seven eight nine ten. Magic. দেখো তো কোনো সাউন্ড আসছে আর এখনো আসছে? আসছে না তো? তাহলে এই দেখো, আমি যদি এরকম ভাবে নিই, হ্যাঁ, আবার এখান থেকে নিই, রেডি? সে ওয়ান
One
কি একজন ওয়ান বলে আরেকজন টু বলে, বলুন one two three and the magic.
one two three. Wow!
Okay, আপনাদেরকে, আপনাকে পার্সোনালি কিছু কোশ্চেন যেমন আমি করবো। প্রথম প্রশ্ন, হ্যাঁ, ডিম আগে এসছে না মুরগি আগে এসছে?
দুটো
না, ডিম আগে এসছে না মুরগি?
তর্কযোগ্য বিভিন্ন লোকের বিভিন্ন মতামত।
আপনার মতে শুনুন, ডিম না মুরগি?
বলা সম্ভব নয়।
না, উত্তর তো দিতেই হবে, যে কোনো একটা। বলা সম্ভব না হয় না। ওই কলে এসে আপনি কি নিচে লিখে দেবেন বলা সম্ভব না? স্যার তো ওখানে আগে কেটে জিরো।
ডিম ডিম মুরগি
হ্যাঁ, কে পারবো? আপনি আমি কি বলে আপনার মুরগি আগে, আমি বলছি মুরগি না ডিম, আপনি বলছেন ডিমটা বলছেন মুরগি, যে কোনো একটা বলেছে। একটু ভেবে বলুন। ডিম আগে এসছে, আমি তো পারিনি, আপনি পেরেছেন?
না।
মুরগি ছাড়া ডিম আসবে না। মুরগি তাহলে কি বলে কি আগে তাহলে কি করে মুরগি আসবে ডিম না বেরোলে?
বলা
তর্কযোগ্য। আচ্ছা আচ্ছা, দুই নম্বর প্রশ্ন, হ্যাঁ বলুন, ডিম পারে কে? একটু ভেবে বলবেন কিন্তু, হ্যাঁ, মুরগি না মোরগ? কে বলেছে? কোথায় শুনেছেন যে ডিম মুরগি পারে? কেউ শুনেছেন? হ্যাঁ, কে পারে ডিম, মুরগি না মোরগ? সেই ভুলভাল বলছেন আপনি, মুরগি না মোরগ? ঠিক আছে, স্কিপ করে যাচ্ছে। লাস্ট কোশ্চেন, হ্যাঁ বলুন, মুরগি দাঁতে কি হয়? আপনি যেটা বলুন সেটাই, হ্যাঁ বলুন। আরে কুকুরের গুণ আছে, ওটা কুকুর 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 জোরে, ওটা তো আপনি নর্মাল বলছেন। হ্যাঁ, এই তো খুব ভালো লেগেছে। এইবারে আমার কাছে একটা ব্যাগ আছে, কি আছে? ব্যাগ আছে। মুরগি ডিম পারে কোথা থেকে? মুরগি ডিম পারে কোথা থেকে? খুব মারাত্মক কোশ্চেন হয়ে গেল, বলুন, এটা বলাটা সম্ভব? ঠিক আছে, চলো ম্যাজিক করছি। আমার কাছে একটা ব্যাগ আছে, ঠিক আছে?
ব্যাগ।
ব্যাগ আছে, সামনে আসুন। কি খেয়েছেন সকালে?
ফ্রাইড রাইস
সকাল থেকে ফ্রাইড রাইস খেয়েছেন? মুখে মুখে ব্রাশ করে ফ্রাইড রাইস খেয়েছেন না দিয়েছেন? তাহলে হ্যাঁ, জল জিরা, জল চিড়ে খেয়েছে, আর কিছু খাননি?
জল চিড়ে, জল চিড়ে, জল চিড়ে ডিম খেয়েছি।
জল চিড়ে ডিম, ডিম খেয়েছে। আপনি কি বললেন, ডিম কে পারে?
মুরগি।
মুরগি। সোজা দাঁড়া, সোজা। এতে আছে ডিম?
হ্যাঁ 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 না
আছে। ডাক্তাররা কি আগে চেক করে মেডিসিন করে? হ্যাঁ আছে ডিম, শিওর? দেখবো আছে নাকি? এরকম হাত এরকম করুন, হাত এরকম এরকম ঝুঁকো, মাথাটা তুলুন, মাথাটা তুলুন, হ্যাঁ এরকম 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 মাথা তুলুন, ডাকুন কুকুর।
হ্যাঁ।
আবার আবার আসছে বাড়িতে রেখে দিয়ে আসেনি তো? ফাইভ বেশি বেশি খাওয়া হতে পারে, ফাইভ বেশি এখানে খায় বলে বাড়িতে সব ডিম জল জিনিস সব রেখে দিয়ে এসেছে, বাথরুমে গেছে ফ্ল্যাশ করে চলে এসেছে, এখানে জল খেতে হবে। চলো আবার একবার আবার আপনার প্রসেস ওই ওই একই ব্যাপার, যা প্রসেস হয় ডিমের সেই প্রসেসে আমার মনে হচ্ছে আগে তার কোনো উপায় নেই, আমার কিন্তু মনে হচ্ছে না উপায় আছে। হ্যাঁ, এবার এরকম করে ডাকি আমি না, আমি তো মুরগি কে ডাকে? মুরগি। মুরগি ডিম কে পারে? মুরগি। মুরগি এখান থেকে ডাকে ওই দিয়ে ঘুরে। রেডি? চলো ডাকি। টুকুরুকু। আবার আবার দেখবো। ও মা, কি করেছেন গো? দেখি
হ্যাঁ, দাও দাও দাও।
ওইভাবে না,
তোমার কাছে ক্যামেরা নেই কি বড়? এই আমি তুলেছি। এখানে রাখবে, ও চলবে,
তুলে না তুমি ছবি একটা।
ও চলতে চলতে পড়ে যাবে।
আমার ইন্ট্রোডাকশনটা খুব ভালো করে তার জন্য একটু। তো স্যার আমি যে ম্যাজিকটা দেখাতে চলেছি এটা একটা একটা সমস্ত কিছু করেছি, রাইট? অ্যান্ড বলতে পারেন এখানে কিছু প্রেডিকশন আছে। প্রেডিকশন মানে আগে থেকে আগে থেকে ভাবা যে আমি মানে গেস করা যে হ্যাঁ চলো এটা হতে পারে, শিওর না, আমি শিওর না, বাট আমি ভেবে এসেছি, রাইট? আর এনভেলপ মানে হ্যাঁ, তো একটা এনভেলপের মধ্যে আমি একটা প্রেডিকশন করে বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি। এর আগে একটা স্টোরি আছে, because আমি যখন র্যান্ডামলি যখন ম্যাজিকের প্রোডাক্টগুলোকে ঠিক করে গোছাই সেটা করি, তখন আমি আমার মাথা দিয়ে প্রপারলি চিন্তা করতে থাকি যে কালকে শোটা করতে চলেছি, সেই শোটাতে যে অডিয়েন্সকে আমি আমার পাশে দাঁড় করিয়ে ম্যাজিক দেখাতে চলবো সে কি ভাবতে পারে আমার পাশে দাঁড়িয়ে, সেটা আমার গেস। আমি বলছি না যে আমি যেটা ভাবি সেটা মিলে যায় সবসময়, অনেক জায়গায় এরকম হয়েছে মেলেনি, ভুল হয়ে গেছে। কিন্তু আজকে আমি যেটা করতে চলেছি সেখানে আমি যেটা ভেবে এনেছি সেটা আমি আমার একটা এনভেলপের মধ্যে বানিয়ে নিয়ে এসে এটা আমি উপরে করে আমি নিজের মতো করে তুলে রাখবো। হ্যাঁ, এবার বাকিটা ম্যামের কাছে। ওকে, ম্যামকে কিছু করতে হবে না, ম্যামকে কি করতে হবে, এই যে একটা আমার কাছে ফেস আছে দেখতে পাচ্ছেন তো, হ্যাঁ, এটা কিন্তু চপ করা আছে, মানে কাটা আছে। এই চপ করার পরে দেখবেন এই যখন আমি এটাকে সলভ করবো, এই হেডের যে স্ট্রাকচারটা এটা ভ্যারাইটিস, মানে হেয়ার স্টাইলটা বিভিন্ন রকম। যেমন এটা রেড দেখছেন, আলাদা আলাদা দেখছেন, ওকে, আপনারা একবার দেখুন এই হেয়ার হেয়ারটা ভালো করে দেখবেন, দেখছেন আলাদা তো, একই না, আলাদা। ওকে, আমি এটাকে আবার আগের জায়গাতে সমানভাবে রাখবো। এবার আমরা আসবো চোখে। আমাদের ফেসে হেয়ারটা হয়ে গেছে, এবার আমরা চোখটা নিয়ে দেখবো। চোখটা নিয়ে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে চোখের স্টাইল হ্যাঁ, ভ্যারাইটিস। ওকে, আবার একবার দেখবো, আছে চোখ আলাদা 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 আছে। ওকে, আবার এটা বন্ধ, ঠিক আছে। এন্ড the last time আমরা মাউথের এই লিপের পোর্শনটা আমরা দেখবো, দেখছি আলাদা আলাদা, আপনি আবার দেখে নিন, আলাদা আলাদা, হ্যাঁ কি না? এবার আমি এটাকে প্রপারভাবে বন্ধ করে দেবো, বন্ধ করে দিয়ে ম্যাজিক। ওকে, এবার আপনাকে কিছু করতে হবে না, আমি এটাকে খুলবো আবার আগের মতো। দেখুন এটা আগের জায়গাতে গেছে, কিছু চেঞ্জ হয়নি, একই আছে, সব এক। ওকে, ম্যাজিক এটা যে আপনাকে র্যান্ডামলি এরকমভাবে একটা খুলতে হবে, কি বললাম বুঝলেন? হ্যাঁ, আপনি স্টপ বলবেন, ঠিক আছে, বলুন স্টপ, একটা সেকেন্ড। এই জায়গাটা দেখুন, আঙুল দিন, দোকান আঙুলটা নাহলে আপনি বলতে পারেন আমি কিছু করছি। আচ্ছা, চোখ, এবার আমরা চোখ, উনি একটা তুলে নিয়েছে, আমরা পরে দেখাচ্ছি কি তুলেছে। চোখটা নিয়ে সামনে করছি, স্টপ, আঙুল দিন, Okay, and the last time আমরা মাউথের জন্য করেছি। রেডি? এখানে উনি যে ফেসটা চুজ করেছে সেটা হচ্ছে এই ফেসটা, যেখানে হেয়ারের মাথার উপরে ক্যাপ, তার মধ্যে একটা পাখার মতো করা, চোখটা একটু ব্লুশ টাইপের, আই বলটা ওর ব্লুশ আছে, অন্যদিকে তাকিয়ে রয়েছে অ্যান্ড হাসছে। দেখতে পাচ্ছেন? এটাকে আমি চুজ করেছি না আপনি? আপনি করেছেন, আপনি আপনার মতো করে স্টপ বলেছেন, ওটাই উঠে এসেছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন? তাহলে ম্যাজিকটা কি? ম্যাজিক এটা আমি বলেছিলাম যে আমি একটা প্রেডিকশন করে এনেছি, আমি প্রতিদিন শো করার সময় এটাকে জিনিসটাকে ভাবি, চিন্তা করি, তারপরে আমি ওটা প্রেডিকশন করি, আর আমি বলবো এটা আপনি করে দেখান। আমি জানি না এটা কি কি বানিয়েছে তা জানি না।
বাহ,
আমার সুজাতা ম্যামের জন্য চলে যাচ্ছে। আর আপনার মৌসুমী সুজাতা ম্যামের জন্য জোরে হাত।
আবার
তাই তো বললেন, তাহলে তোর উল্টো হয়ে যাচ্ছে, আমি উল্টেই যাচ্ছি। সুজাতা মৌসুমী ম্যামের জন্য জোরে হাত তাই তো? হ্যাঁ, কি ঠিক বললাম? কি নাম আপনার? চলো এইবার ম্যাজিক এটা যে আমি এখানে যে জিনিসটা এখন ক্রিয়েট করতে চলেছি সেটা আপনারা আগে কখনো দেখেন। যে ম্যাজিকটা এখন আগে দেখালাম, তারপর এখন যেটা দেখাচ্ছি এই ম্যাজিকগুলোর জন্য লোক আমাকে চেনে। এগুলো যেগুলো আমার নিজের নিজের ইনভেন্ট করা, আমার নিজের ভাবনা, আমি এগুলো মানুষের মধ্যে সেভাবে প্রেজেন্ট করবো। চলো এবার দেখেন। আচ্ছা ম্যাম, যদি এখন আমি একটা জিনিস ক্রিয়েট করি এখানে, যেমন ধরুন সোল মানে জানেন তো? সোল মানে হচ্ছে আত্মা, তাই তো? তার মানে আপনার ভিতরে আত্মা আছে, আমার ভিতরে আত্মা আছে, আমার ভিতরে আত্মা আছে, দাঁড়িয়ে প্রতিটা মানুষের ভিতরে আত্মা, এটা প্রত্যেক এখন জীবিত, তাই? মৃত মানুষের আত্মা থাকে না, বাইরে স্প্রেড হয়, ঠিক আছে? এইবার আমি আপনার সোলটাকে ওনার সোলের সাথে কিছুক্ষণের জন্য কানেক্ট করবো, রাইট? বন্ধন, বাকি ভাষা যদি বলি তাকে বন্ধন বলে, ঠিক আছে? তো আপনার সোলের সাথে ওনার সোলটাকে কানেক্ট করবো, তার কিছু টেকনিক আছে, রাইট? যেমন ওনার কিছু টেকনিক আছে, উনি গন্ধ পেয়েছে, তেমনি আপনাদের কিছু টেকনিক আছে, তার জন্য কানেক্ট করবো, তার আগে অব্দি হবে না। তো সেটা আপনাদেরকে আমি করবো। এবার আপনারা যারা এখানে সিনিয়র আছে তারা হয়তো অনেক আগে দেখেছেন বা হয়তো এখনো দেখেন বাড়িতে, বা পরবর্তীকালে কখনো আমার আজকে করার পরে হয়তো সার্চ করবেন। কারা কারা টম এন্ড জেরি দেখছেন?
সবাই,
সবাই দেখেছেন? Very famous cartoon. Tom and জেরিতে Tom and Jerry এই দুটো ক্যারেক্টার মেন, যে যাদেরকে দেখার জন্য আমরা টিভিতে চালিয়ে কার্টুন দেখতাম, তাই তো? হ্যাঁ, তো টম এন্ড জেরিতে টম মানে কি? হ্যাঁ, টম মানে ক্যাট, মানে বিড়াল, বাংলা ভাষায় বিড়াল। আর যদি আমি জেরি বলি তাহলে ইঁদুর, ঠিক আছে?
ইঁদুর,
এইবার আপনাদেরকে একটা ভোট দিতে হবে। কিরকম ভোট? ভোট এখানে এই যে দুই ম্যাম এখানে এসেছে, এদের দুজনের মধ্যে কাকে টম আর কাকে জেরি বানাবো?
মৌসুমী টম আর সুজাতা জেরি, মৌসুমী টম সুজাতা জেরি।
বাবা, আপনি আগে দিয়ে ভেবে রেখেছেন, করেছি।
এটা আমার মাইন্ড গেম।
তা আপনার মাইন্ড গেম। আচ্ছা, কেন উনি কি পাপ করেন ওনাকে? জেরি, জেরি, জেরি নালা নর্দমায় ঘুরবে।
ওটা একটা গেম, ঠিক আছে।
ওই যে নিজেও জেরি হতে চেয়েছে, দেখেছেন? নিজেও জেরি হতে চেয়েছে।
ফার্স্ট টাইম কোনো ইঁদুর শাড়ি পরে ঘুরবে আমাদের, ঠিক আছে? আর ফার্স্ট টাইম আপনাদের বিড়ালও শাড়ি, ঠিক আছে, পায়না জড়িয়ে দেয়। চলো রেডি। আচ্ছা, বিড়ালের সাউন্ড আমি এটা বলি, আমি আমি বলি, বাপরে বাপ। আর ইঁদুর চিচি না, ওটা চিচি বলুন, চিনি বলছেন?
চিচি ওই তো না, চিনি বলিনি, চিচি।
চিচি। আপনি হাসছেন না, চিচিটা বোঝা যাচ্ছে, চিচি মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, এইবার ম্যাজিক এটা ওনাকে কতদিন চেনেন? মাত্র দু মাস। আর আপনি দু মাসই ভালো করে বন্ধন করে দেবেন। এই ঘুরে ঘুরে হাতটা এরকম করে। হ্যাঁ, আপনি এরকম আপনি বলুন। হ্যাঁ, ব্রেন দাম বলুন, এরকম দেখাবো, সাইজ নো টাচ। আপনি বলুন মোগাম্বো, ওইদিকে আরে ওইদিকে ঘুষি মারছেন কেন? ওইদিকে বলুন মোগাম্বো। আম আম কাঁঠাল এসব বলবেন না, বলুন মোগাম্বো। আরে বাবা, আমি শুনতে পাচ্ছি না, ওরা পেছনে।
হ্যাঁ, জোরে জোরে।
মোগাম্বো, মোগাম্বো, গাম্বো না গ্যাম্বো। হ্যাঁ, মোগাম্বো বলো, খুশি হয়। মোগাম্বো খুশি হয়। কি হয়েছে? মোগাম্বো খুশি হয় মানে মোগাম্বো খুশি হয়েছে, ঠিক আছে? জোরে মোগাম্বো, দুজন একসাথে মোগাম্বো খুশি হয়। ভেরি ফেমাস ডায়লগ, আমরা আগে শুনেছি। এইবারে হাত থেকে ঘুরিয়ে ওনার দিকে খালি ঘুষি মারবেন না, আর যাই করুন। এবার আঙ্গুলটা এরকম একটা বের করুন, দেখুন, এবার একটা সাথে কাজ করুন, কাজ খুশি রাইস, চোখটা বন্ধ করুন, আপনার চোখটা বন্ধ জোরে শ্বাস নিন, শ্বাস আস্তে আস্তে ছাড়ুন। এবার আপনাকে বলছি, চোখটা বন্ধ থাকবে, বিড়ালের আওয়াজ করে চোখ বন্ধ অবস্থা। বিড়াল আবার চি কবে কি হয়ে গেল? হ্যাঁ, রাস্তায় এরকম বিড়াল চিচা করলে তো পালিয়ে যাবে তো ভয়। চোখ বন্ধ অবস্থায় চি বলছি, বলুন ম্যাও জোরে। ঠিক করে ভাবিয়ে লাগছে। আগের বারটা আঙ্গুল রেখে যাচ্ছে, এমন আঙ্গুল ধরেছে। হ্যাঁ, আর আপনি আরে চিনি কেন আবার? আপনি চিনি চিনি খেতে বেশি ভালো লাগে নাকি? চি চি বলছে, চি চি বলুন, চি। ওকে, আপনার আমি চলুন, এবার আপনি আপনি এখানে দাঁড়ান, আপনি দাঁড়ান। ওকে, ম্যাজিক এটা যেমনটা আমি আপনাদেরকে বলেছিলাম যে ওনার সোলের সাথে ওনার সোলটা কানেক্ট করবো, আপনি এখন আপনার কানেক্ট করবেন। এবার কানেক্টেড এরকম সাপোজ ধরুন আমি আপনার মশার সাথে একটা কামড়ে দিলাম, রাইট? কামড়ে দিচ্ছি, লাগবে? লাগবে তো? এটা কোশ্চেন ছিল। এবার কোশ্চেনের অ্যান্সারটা ঠিক এরকম হবে, যদি এখন আপনাকে একটা মশার কামড়ায় বা কেউ টাচ করে না, তো আপনার যেমন ফিল হবে ওনারও ফিল হবে। কেন বলুন তো? কারণ আপনার এখন কানেক্টেড। যা যা আপনার সাথে বলবো ওনার সাথে বলবো। কারণ আমরা বাথরুম পেয়েছি, আমরা বাথরুম পেয়েছি, একদিকে বাথরুম মুশকিল কিন্তু। ওকে, হাত রাখুন, চোখটা বন্ধ রাখবেন, যদি কোথাও টাচ বা ফিল হয় বলবেন না, কারণ দর্শককে অ্যাক্টিভিটি করতে হবে। তো দর্শক বলবে, আপনি মুখে বলে দিলে এরকম অ্যাক্টিভিটি এটা এরকম দেখছি, বুঝেছেন? একদম পেছনে যান, একদম পেছনে যান, সাদা সাদা ছবি দেখছে, আমার জায়গা লাগবে। চলো এবার দেখা যাক। হ্যাঁ, এই হাত আমার, হ্যাঁ, চোখটা দুজনে বন্ধ থাকবে, প্রপার ভাবে ফিল করবেন, শরীরের কোথাও টাচ হয়। আমি যখন জিজ্ঞেস করবো বলতে হবে, চোখটা বন্ধ, আপনার চোখটা খুলে যতক্ষণ না খুলতে পারবে খুলবেন না, ঠিক আছে? বন্ধ। ওপেন রাইস টাচ হয়েছে কোথায়? হ্যাঁ, এখানে আঙ্গুল
বাহ!
কোথায় টাচ করেছে? উনি বলছেন ওনাকে টাচ করেছে। সাবধান থাকুন। Thank you so much.
হ্যাঁ,
ওইভাবে না।
তোমার কাছে ক্যামেরা নেই কি বড়? এই আমি তুলেছি,
এখানে রাখবে, ও চলবে,
তুলে না তুমি ছবি একটা।
ও চলতে চলতে পড়ে যাবে।
সারাদিনের যা অ্যাক্টিভিটিস আছে আপনাদের সাথে শেয়ার করলাম। আরও অনেক টুকরো টুকরো ছবি ছিল। তো ম্যাজিশিয়ানের ম্যাজিকগুলো সত্যি সত্যি খুব সুন্দর, মানে দেখানোর মতন জিনিস, ওই জন্যই শেয়ার করলাম। যতটা পারলাম, আরও বেশি শেয়ার করলে ভিডিও বড় হয়ে যেত। আর এখানে আমি ক্যাটারিংয়ের ব্যবস্থা যেটা করেছিলাম সেটা শম্পার হেসেল বলে, শম্পার লাইফস্টাইলে শম্পা আমাদের, ও ক্যাটারিংয়ের ব্যবস্থা করেছিল, খুব সুন্দর। আর বেশ মানে কি বলবো, রিজনেবল প্রাইসে ভালো খাবারও প্রোভাইড করেছিল। তো শম্পার চ্যানেলের আমি এখানে চ্যানেলকে ট্যাগ করে দেব। আর যিনি ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছেন, কলকাতা ম্যাজিশিয়ান ওনার চ্যানেলের নাম, আমি দুটো চ্যানেলই আমার ব্লগে ট্যাগ করে দেবো। আপনারা প্লিজ শম্পার সাথে যোগাযোগ করতে পারেন ফুড ডেলিভারির জন্য, খুব সুন্দর ব্যবস্থা করেছিল। আর একবার বলছি, বেশ রিজনেবল রেটে, আর খুব সুন্দর শম্পার ব্যবহারও ভালো, আর পুরো ফ্যামিলি ওদের খুব সুন্দর আর কি এক একত্রে মিলে কাজ করে দেখে আমার আরও ভালো লাগলো। তো আজকে এই পর্যন্তই রইল, ধন্যবাদ, শুভরাত্রি।